বাংলাদেশের একটি ক শ্রেণীর জেলার পাবলিক লাইব্রেরি হচ্ছে পুরোদমে একটি রেস্টুরেন্ট ভবন। ইয়েস, ঠিকই শুনেছেন, বলছিলাম নোয়াখালী পাবলিক লাইব্রেরির কথা। আপনি কি জানতেন নোয়াখালীতে একটা পাবলিক লাইব্রেরি আছে, যেটা হচ্ছে গণগ্রন্থাগার, যেখানে সাধারণ মানুষ বই পড়ার সুযোগ পেয়ে থাকে। এটা সরকারি একটি সুবিধা। কিন্তু এই সরকারি গ্রন্থাগারে এখন পুরোদমে রেস্টুরেন্টের আয়োজন চলছে। আমি জানি না সরকারের কত টাকার অভাব পড়েছে, যে কারণে গণগ্রন্থাগারের মতো একটি জায়গাতে এত বেশি রেস্টুরেন্ট দেয়া লাগবে। চলুন আজকে দেখে আসি নোয়াখালী পাবলিক লাইব্রেরির বর্তমান অবস্থা। শুরুতেই আপনাকে একটা ফেসবুকের চটকদার বিজ্ঞাপন দেখাই, যেখানে সাবেক ডিসি খুরশিদ আলম খান একটি স্ট্যাটাস দিয়েছিলেন। ডিসি মহোদয়ের স্ট্যাটাসের মূল প্রেক্ষাপট ছিল নতুন রূপ ফিরে পাবে পাবলিক লাইব্রেরি। চলুন এক নজরে দেখে আসি দেশের বিভিন্ন জেলার পাবলিক লাইব্রেরিগুলো। সাল 1896 নোয়াখালীতে প্রতিষ্ঠিত হয় নোয়াখালী পাবলিক লাইব্রেরি, যার অবস্থান ছিল নোয়াখালী টাউন হলে। প্রতিষ্ঠার পর জরাজীর্ণ ভবনে টিনের চালে কার্যক্রম চলত পাবলিক লাইব্রেরির। সময় গড়িয়েছে শতবর্ষের উপর, তবু উন্নতি হয়নি নোয়াখালী পাবলিক লাইব্রেরির। অবশেষে প্রতিষ্ঠার প্রায় 130 বছর পর পাবলিক লাইব্রেরির কাজ শুরু হলো। কিন্তু একই হাল, এ যেন আস্ত একটি পাবলিক রেস্টুরেন্ট। যে ভবনটি হওয়ার কথা ছিল জ্ঞানের বিশ্বকোষ, সেই ভবন হয়ে গেল খাবারের রাজ্য। যে জায়গাটি সাধারণ মানুষের পদচারণায় মুখরিত থাকার কথা ছিল, সেই জায়গাটিতে এখন বসে বসে মানুষ খাবার খাচ্ছে। একেবারে প্রশাসনের নাকের ডগায় গড়ে উঠেছে এই রেস্টুরেন্ট। অথচ এখানে হওয়ার কথা ছিল বিশাল বড় টাউন হল কমপ্লেক্স এবং বিশাল বড় পাবলিক লাইব্রেরি। বলা হচ্ছে একদম উপরতলায় পাবলিক লাইব্রেরি করা হবে, যা জনসম্মুখে উত্থাপিত রঙ্গমঞ্চের নব্য নাটিকার নতুন স্ক্রিপ্টের মতো। এ যেন নোয়াখালীর বঞ্চনার নতুন ইতিহাস। অতি সত্বর পাবলিক লাইব্রেরিকে পুরোদমে পাবলিক লাইব্রেরি করার জোর দাবি জানাচ্ছি।